আমাদের এই বন্ধনটা আজকে আপনাদের সামনে, আমাদের এই বন্ধনটা আজকে থেকে, আগে থেকেই ছিল। সেই সে যখন পৌরসভার নির্বাচন করে তখন থেকে তার পিছনে আমি লাগছি, এখন পর্যন্ত আমি আছি। ভবিষ্যতেও যেন তাকে নিয়েই আমি এই শেরপুরের উন্নয়ন করতে পারি। সিরাজ ভাইকে নিয়েই যাতে, সিরাজ ভাই হাতটা দেন, সিরাজ ভাই এবং পলাশকে নিয়েই যেত যেন আমরা এই শেরপুরটাকে একটা সোনার শেরপুর করতে পারি। আমরা বাপ বেটি এবং আমার এক ভাই, দুই ভাই, এই আমরা চারজন মিলে এবং শেরপুরের সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, জেলা বিএনপির নেতৃবৃন্দ, থানা বিএনপির নেতৃবৃন্দ, শহর বিএনপির নেতৃবৃন্দ, সকলকে নিয়ে আমরা একটা সুন্দর শেরপুর করব, স্বপ্নের একটা শেরপুর করব, যেন আমরা রাত্রে ইনশাল্লাহ সারাদিন কাজ করে রাত্রে যেন আরামে আমরা ঘুমাইতে পারি, সেই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ দিয়ে এবং আমার সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।